আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি আহমাদ। এই মুহূর্তে আমরা দেখব ছাগল। আপনার আমাদের পিছনে দেখতে পাচ্ছেন একটা বড় ছাগল আছে, চলুন দেখি। এটার দাম কত আঙ্কেল?
দাম চাচ্ছি দুই লাখ বিশ হাজার টাকা।
এটার দাম চাচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা।
ছয় বছর ধরে আমি লালন পালন করিতেছি।
এটা কোন গ্রাম থেকে এনেছেন?
হলো ফরিদপুর জেলা, বোয়ালমারি থানা।
ফরিদপুর থেকে এনেছেন।
ন্যাচারাল খাওয়া, ঘাস, ভুসি, ছোলা এগুলি।
কত হলে বিক্রি করবেন?
আমার আশা আছে দুই লাখ বিশ হাজার টাকা বিক্রি করার।
দুই লাখ বিশ হাজার টাকায় বিক্রি করবেন। এখন আমরা অন্য হাটের দিকে যাই, অন্য ছাগলগুলো দেখব। আশি থেকে নব্বইটা বিক্রি হয়েছে, এখন আছে কয়টা?
আরও আছে নব্বইটার মতোই আছে, ফিফটি পার্সেন্ট হয়েছে আর কি।
তাহলে ভালো। দাম কেমন পাচ্ছে?
দাম মোটামুটি, কারণ গরুর বাজারটা একটু সস্তা দেখছি, তো সেই তুলনায় খাসি অবশ্য সস্তা দিতে হবে।
আপনার বাজেট কেমন?
বাজেট আপনার কমই,
কত একটু জানতে চাবো?
ওইটা নিচেরটা একটু লুকিয়ে রাখি।
গরুর দিকে যাই, উপরে উঠি। আমরা এখানে অনেক গরু আছে, কিন্তু আপনাদেরকে দেখাতে যাব যে এটা সব থেকে ভালো। আসেন। হুম। আপনারা দেখতে পাচ্ছেন এই সাদা কালার গরুটার শিং বড় আছে আর পিছন দিয়ে খুব ভালো আছে। এটার সাথে কথা বলি। আঙ্কেল, এই গরুটা কি আপনার?
না।
আপনি গরুর দাম কেমন চাচ্ছেন?
এক লাখ বিশ,
এক লাখ বিশ। কমে কত লাগবেন?
একশো দশ।
একশো দশ।
দাম হচ্ছে ওই নব্বই পঁচাশি।
এই মুহূর্তে আমরা একটা বড় সাইজের ছাগল দেখেছি, চলেন ওনার সাথে কথা বলি। ওই যে যাবো কিভাবে এটার উপর দিয়ে? ভাই, গরুর গুতা খাবার এক্সপিরিয়েন্স নিয়ে আসি। আঙ্কেল, এই গরুগুলো, এই ছাগলগুলো কি আপনার?
জি।
আপনি এগুলোকে বেচবেন কত টাকা?
এটা বেচবো আপনার, এটা হলো এক লাখ দশ।
আমাদেরকে একটু দেখান। এইটা চাচ্ছে এক লাখ দশ, আর এইটা
এটা হচ্ছে সত্তর।
এটা চাচ্ছে সত্তর। এগুলো আপনি কোথা থেকে লালন পালন করেছেন?
কুষ্টিয়ায় থেকে।
কুষ্টিয়া থেকে। ওদের জাত কি?
এটা আমার বড় ভাই কথা বলেন।
ওদের জাত কি?
ওটা জাত হচ্ছে তুতাপুরি ক্রস।
তুতাপুরি হরিয়ানি ক্রস।
ওরা কি খায়?
ওরা ছাল খায়, পাতাপুতি খায়, গমের ভুসি খায়, ভুট্টা খায়, ওরা সব ধরনের খাবারই খায়।
এমনি সাধারণ খাবার যেগুলো ছাগল খায়।
সাধারণ খাবার সবাই সবই খায়। ওটার বয়স চার বছর।
এটার বয়স চার বছর। আর এটা
চার বছর ধরে আমি পালছি, এটা তিন বছর।
আপনি কতগুলো ছাগল এনেছেন?
আমি এখানে বারোটা ছাগল নিয়ে আসছিলাম, বেচা হয়েছে আর আছে ছয়টা, বিক্রি হয়েছে আটটা, এরকমই হবে।
কয়টা বেচা হয়েছে?
ছয়টা বিক্রি হয়েছে।
এটা শান্ত না, একটা লাথি মারলে যাবা না। চলো। আপনারা যারা ছাগল কিনতে চান এদিক থেকে কিনতে পারেন, অনেক ছাগল আছে। ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু আছে। চলো আপনাদেরকে একটু দেখাই ছাগল। ওই পাশে আরো ছাগল আছে, চলেন ওগুলো দেখি। হোয়াটসঅ্যাপ গরু মানে হোয়াটসঅ্যাপ ছাগল।
এটা গরুর।
আপনারা কি ছাগল কিনতে এসেছেন?
হ্যাঁ, ছাগল কিনতে এসেছি।
এটা কি আপনাদের পছন্দ হয়েছে?
এটা পছন্দ হয়েছে, বাট বাজেট নাই।
ও,
Thank you.
এই মুহূর্তে আমরা আছি ভেড়ার কাছে, চলেন কিছু ভেড়া দেখি। আঙ্কেল, এই ভেড়াগুলো কি আপনার?
একটা বাইশ হাজার টাকা দিয়ে বেড়া লয়ে গেছে, বিশাল বেড়া।
এগুলা এগুলো আপনি কোথায় লালন পালন করেছেন?
রাজশাহী।
রাজশাহী। এগুলার দাম কেমন চাচ্ছেন?
এগুলা দাম চাচ্ছি বাইশ হাজার টাকা করে।
আপনি কয়টা এনেছেন?
এক পিস বাইশ হাজার।
আপনি কয়টা এনেছেন?
এই ওজন বা আঠারো কেজি।
আপনি কয়টা এনেছেন?
একশো বিশটা।
কয়টা বিক্রি হয়েছে?
এখন ষোলোটা আছে, একশো চারটা বিশটা।
আপনার তো ভালো বিক্রি হলো।
জি আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে আমরা হাজারিবাগ আছে, এদিকে আরো অনেক ছাগল আছে, চলেন আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এদিকে অনেক ছাগল আছে, চলেন এগুলোর সাথে দেখা করি। এই মুহূর্তে আমরা হাজারিবাগ আছে। এতক্ষণ আমরা হাজারিবাগ থেকে ছাগলের হাট দেখালাম, আপনারা এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা ঘুরাও। এই মুহূর্তে এই যে এখন আমরা একটু পরে আমরা দেখাবো গরুর হাট, চলেন। আছে আমি আহমাদ। এতক্ষণ আমরা ছাগল দেখছিলাম, এখন আমরা গরু দেখি। দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে অনেকগুলো গরু আছে, দেখি আপনাদেরকে ছোট বড় সকল গরু দেখাবো। চলেন চলো এদিকে ঢুকি। কি কি
জেজেকেএইচ এর গেঞ্জি পরে এসেছে। যাক, জমজমাট কোরবানির হাট, বাইকে অভিনন্দন।
লাথি মারবি না, তোমরা একটু চেপে দাঁড়াও। এবার এবার হাটে কোনো ভারতীয় ইন্ডিয়ান গরু নাই, যার কারণে আমাদের খামারি ভাইরা অনেক ইনকাম করতে পারবে। চলেন আমরা গরু দেখি। এই যে মামা এটা দেখি, চলো সামনে যাই। এই আসো আসো, আরে এদিকে। এই মু আপনার গরু এটা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাটের মধ্যে একটি বড় গরু। আসেন এটা নিয়ে আমরা একটু দেখি। এই গরুটা কি আপনার?
হ্যাঁ, আমার।
এটা এটার কয় বছর?
এটার বয়স আড়াই বছর।
আড়াই বছর। এটা আপনি কোন এলাকায় লালন পালন করেছেন?
আমার বাসা ঝিনাইদহ।
ঝিনাইদহ লালন পালন করেছেন।
জি জি।
ওর কি খায়?
ও খড় ভুসি খাই, সাধারণ খাবার।
সাধারণ খাবার। ওটা তো জিজ্ঞেস করলাম। আপনি কি বাচ্চা কিনেছেন
না, আমার বাড়ির বাচ্চা।
আপনার বাড়ির? ধন্যবাদ।
Thank you.
আপনার কয়টা গরু এনেছেন?
আমি তেরোটা নিয়ে আসছিলাম, দশটা।
কয়টা বিক্রি হয়েছে? দশটা। এটা কত বিক্রি যাচ্ছেন?
এটা বিক্রি করে ফেলাইছি দুই লাখ বাহান্ন হাজার।
আপনার আর গরুগুলোকে আমরা দেখতে পারি?
এই যে এই তিনটা আছে।
এই তিনটা। আপনি কি এটা বিক্রি করে খুশি?
এখন না খুশি না, তবে বেজারও না, আর একটু বেশি হলে ভালো হতো।
এই যে মামা, এই যে একটু দূরে যাবো না, এটা অনেক রাগে। এই যে কি দাঁড়াও, আমরা আছি একটা গরু পেয়েছি যেটা শিং টিং একটু বড় আছে, অনেক ভালো। এই দেখেন, দেখতে পাচ্ছেন অনেক বড় আছে। চলেন ব্যাপারীর সাথে কথা বলি। আঙ্কেল, এটা আপনি কত দামে বেচতে চাচ্ছেন?
এটা হলো এক লাখ সত্তর,
এক লাখ সত্তর। আপনি কত হলে ছাড়বেন?
এক লাখ ষাট হলে ছাড়বো।
আপনি কয়টা গরু এনেছেন?
সত্তরটা।
চোদ্দটা।
হ্যাঁ,
কয়টা বিক্রি করেছেন?
বিক্রি করেছি চার চারটা পাঁচটা বেশি।
চারটা পাঁচটা বিক্রি করেছেন।
হ্যাঁ,
এটা এটা কি খায় এই গরুটা?
এই গরুটা ভুসি খায়,
ভুসি খায়। ওর কয় বছর?
আর দুই বছর।
ও দুই বছর।
হ্যাঁ।
দাঁড়ান, আপনারা যারা ভয়ঙ্কর বড় গরুগুলাকে ভয় পাচ্ছেন, আমরা একটা শান্ত গরু দেখাই, চলেন।
হাজারীবাগের হাটে ইতিমধ্যে দ্বিতীয় নম্বর খাসি, যেটা বড় বড় হচ্ছে, কুষ্টিয়া থেকে আগত নবাব, এক লক্ষ বিশ হাজার টাকা দাম হাঁকা হচ্ছে। এই শামীম ভাই, শামীম ভাই, হাজারীবাগের গরুহাটে আপনাকে স্বাগতম।
আসো, লোক কোথায়?
ওই যে ওই যে।
হ্যাঁ, আপনি কয়টা গরু এনেছেন?
আমরা টোটাল বিশটা গরু এনেছিলাম।
এই এই সাইডে সবগুলো কি আপনার গরু?
জি জি।
আমরা কি একটু দেখতে পারি গরুগুলো?
অবশ্যই।
হ্যাঁ, ওই সাদাটা দেখাবো না? হ্যাঁ,
আমাদের যে আকর্ষণীয় গরুটা ছিল সে দুইটা গরু বিশ সেল হয়ে গিয়েছে।
ওই ওই যে ওই সাদা গরুটা দেখা যাচ্ছে শান্ত, ওটার দাম কত চান আপনি?
আমাদের ওইটার দাম তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা। দাম উঠেছে কিনা?
দুই লাখ ষাট হাজার টাকা উঠেছে।
দুই লাখ ষাট হাজার টাকা। আপনি কি বিক্রি করবেন?
আমি আর দশ বিশ হাজার হলে।
আর দশ হাজার হলে বিক্রি করবেন।
উব্বিস করলা আসতে কলা বাগান যাবে।
এটা দাম কেমন চাচ্ছেন?
এটা সাড়ে সাত লাখ টাকা দাম।
সাড়ে সাত লাখ টাকা। এটা
এটা নয়শো পঁয়ষট্টি কেজি। এটা নড়াইল থেকে।
এটার কয় বছর?
এটা চার বছর বয়স।
চার বছর বয়স। আপনি দাম কত উঠেছে?
এটা ছয় লাখ টাকা দাম হচ্ছে।
ও কি কি খায়?
এটা এটা কাঁচা ঘাস আর হচ্ছে খড়ভুসি।